নমস্কার, আমি অধ্যাপক ডক্টর শুভদীপ সরকার, সহজ পাঠের পক্ষ থেকে আমাদের সকল সাবস্ক্রাইবার বন্ধু এবং স্টুডেন্টদেরকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল সহজ পাঠ এই নামে আপনারা চ্যানেলটির সঙ্গে যে আছেন এবং সাপোর্ট দিচ্ছেন তার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। এবং পাশাপাশি এটাও বলে রাখার যে বিগত দিনগুলোতে আমরা চেষ্টা করব আপনাদের এই বাংলা বিদ্যায়তনিক পরিসরের মধ্যে থাকা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যে টপিকগুলো এর আগেও আমরা আলোচনা করে এসেছি অত্যন্ত সহজভাবে, ঠিক তেমনই আরও নতুন এবং বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে বিভিন্ন টেক্সট, মুখ্যত নেট সেটের সিলেবাস কেন্দ্রিক হলেও বাংলা বিদ্যায়তনিক চর্চার সিলেবাসের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে থাকা বিভিন্ন টপিক আমরা ক্রমান্বয়ে লাইভ ক্লাস এবং পাশাপাশি রেকর্ডেড ভিডিও আপনাদের সুবিধের জন্য ফ্রি ভার্সন হিসাবে তুলে দিতে দিতে যাব। আপনারা যেভাবে পাশে ছিলেন এখনও ঠিক সেভাবেই পাশে থাকবেন। আবার আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। খুব শীঘ্র আপনাদের সঙ্গে ক্লাসে দেখা হচ্ছে। নমস্কার।